আপনারা দেখছেন আমরা এখন উল্টো রথের সামনে আছি, প্রবল মানুষের সমাগম। রথ এখন যাচ্ছে মিন্টো পার্কের দিকে, এখান থেকে সোজা যাবে শিয়ালদা, তারপরে সেখান থেকে মিন্টো পার্কের দিকে যাবে রথ। মানুষের সমাগম সেটা শুধু দেখুন।
টানুন টানুন, হরি বলো বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আরে শ্রীরাধার ভাবে এবে গোরা অবতার,
শ্রীরাধার ভাবে এলে গোরায় অবতার,
শ্রীরাধার ভাবে এবে গোরায় অবতার,
শ্রীরাধার ভাবে এলে গোরায় অবতার।
হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার,
হরে কৃষ্ণ নাম গৌর করিল
হরে কৃষ্ণ নাম গৌর করিল প্রচার,
হরে কৃষ্ণ
উন্মুক্ত মানুষেরা আনন্দে মেতে উঠেছে এখানে উল্টো রথের দিনে আজকে।
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ
জগন্নাথ স্বামী কি উলু ধ্বনি, হরি ধ্বনি, হরি হরি হরি।
মেলার দর্শনার্থী
আরে কেহ বলে পুরবেতে রাম,
আপনারা কোথা থেকে এসেছেন?
বেহালা থেকে এসেছি।
বেহালা? বাবা বাবা, আপনি?
ঢাকুরিয়া।
হ্যাঁ, ঠাকুরিয়া।
ঢাকুরিয়া।
বাবা, আপনি?
আমিও বেহালা থেকে এসেছি।
আচ্ছা, সবাই কি একসাথেই?
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। আপনারাও আসুন, প্রত্যেক বছর অংশগ্রহণ করুন আমাদের এই রথযাত্রাতে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যাহার চরণ বন্দন।
আর জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয়
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যাহার চরণ বন্দন।
আরে নীলা চলে শঙ্খ চক্র গদা পদ্মধার,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
নদিয়া নগরে দণ্ড কুমণ্ডলুকর,
নদিয়া নগরে বন্ধ কুমণ্ডল,
আর নদিয়া নগরে দণ্ড কুমণ্ডলুকর,
নদিয়া নগরে বন্ধ
হরিবল হরিবল। আর জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ
জগন্নাথ স্বামী কি
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
আর জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
TRAVONEWS।